এই সুন্দর মেয়েটি আর বেঁচে নেই। হ্যাঁ ভিউয়ার্স, তার স্বামী, তার পরিবার এবং এই সমাজ তাকে শেষ করে দিয়েছে। হয়তো টাকা পয়সা, বাড়ি গাড়ি দেখে সুখে থাকার জন্য হাত ধরেছিলেন এই লোকটির, কিন্তু কে জানত এ মানুষ রূপের পেছনে রয়েছে একটি ভয়ঙ্কর পশু রূপ। কিন্তু আমাদের সমাজ স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে একটা মেয়ে যদি বাবার বাড়ি ফিরে আসে, তাহলে এই সমাজ ও পরিবারের কেউই এই মেয়েটিকে বাঁচতে দেয় না। আর থেকে গেলে এভাবেই জীবন হারাতে হয়। অদ্ভুত রীতিনীতি, আর কতকাল ধরে মেয়েরা এভাবেই নির্যাতিত হবে? হ্যাঁ ভিউয়ার্স, মেয়েটি হচ্ছে ফরিদপুরের। মেয়েটি নাকি মারা গিয়েছে। মারা যাবার পর মেয়েটির একাধিক ছবি viral হয়েছে, যে ছবিগুলোতে দেখা যাচ্ছে মেয়েটির সঙ্গে তার স্বামী কি কি করেছে। এখন সকলেই বলছে জাস্টিস ফর nahin. মেয়েটির নাম nahin, অথচ বেঁচে থাকতে তার পরিবার এবং কেউই পাশে এসে দাঁড়ায়নি, মেয়েটিকে বাঁচায়নি। শেষ হয়ে যাওয়ার পর এখন মেয়েটির পাশে অনেকেই দাঁড়িয়েছে। 2025 সালে এসে সত্যি মেয়েরা এখনও অসহায়। একবার ভাবুন তো, একটা মেয়ে যদি বিশ্ব খারাপও হয়, তাকে এভাবে শেষ করে ফেলার রাইট আপনাকে কে দিয়েছে? মেয়েটি যদি বাবার বাড়িতে গিয়ে উঠত, তাহলে এই সমাজের ভয়ে বাবা মা মেয়েকে বলতো এভাবেই সংসার করতে হবে, কারণ সমাজ খারাপ বলবে। সমাজ খারাপ বলার চাইতে মারা তো ভালো, কি বলেন? একবার ভাবুন তো, মেয়েটিও তো কারো না কারো আদরের মেয়ে। তাকে কত কষ্টে বড় করেছে বাবা মা, কত আদর যত্ন দিয়েছে। আজ এই মেয়েটি স্বামীর কারণেই চিরতরে শেষ হয়ে গেল। মানুষ আর পশুর মধ্যে আদৌ কি আর কোনো পার্থক্য আছে? জানা যাচ্ছে মেয়েটি ছিল ফরিদপুরের মেয়ে। তার স্বামীর অত্যাচারে নাকি সে আত্মহত্যা করেছে, কিন্তু তার মৃত্যুর পরে একে একে বেরিয়ে আসছে তার একাধিক ছবি, যেখানে চিহ্ন পাওয়া যায়। তবে এখনও আসল সত্য প্রমাণ আমাদের হাতে এসে পৌঁছায়নি।